এই মাশরুম আছে, পারো তুমি, কোনো প্রবলেম নেই, মাশরুম এটা। এবার জিজ্ঞাসা করে নিলাম এখানে কোনো পর্ক নেই তো। আমার এই যে টিফিনটা আমি চুজ করলাম, বললো না এখানে কোনো পর্ক নেই, এটা চিকেন দিয়ে তৈরি। তবুও কিন্তু আমি খাচ্ছি, আমি কোনোদিন খাইনি, কি জিনিস আমি জানি না। এখন সময় সকাল আটটা বেজে দশ মিনিট। তো ব্যাংককের যে হোটেল আছে সে হোটেলটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে আমার হোটেল, দেখতে পাচ্ছেন। তো এই যে হোটেল, এখানে আমি আছি, একাই আছি। আর আজকে আমার রিটার্নের ডেট, মানে আজকে আমি ইন্ডিয়া ব্যাক চলে যাচ্ছি। তো জাস্ট মনে করলাম হোটেলটা আপনাদের দেখানো উচিত। তো এটা হচ্ছে হোটেল, আমি পুরোটাই আপনাকে দেখাবো। এখন আমি ব্রেকফাস্টের জন্য যাচ্ছি। আর বাথরুমটা দেখেন, এখানে লাইটিং ব্যবস্থা সমস্ত কিছুই ভালো, সমস্ত কিছুই আপনার আছে। সুন্দর লাইটিং এর ব্যবস্থা, টেলিভিশন থেকে শুরু করে সমস্ত চা খাওয়ার সরঞ্জাম সমস্ত কিছুই আপনি এখানে পাবেন। আর এরা আপনাকে প্রোভাইড করছে বেরাস থেকে শুরু করে সমস্ত কিছু। এখানে দেখতে পাচ্ছেন বেরাস সব কিছুই কিন্তু প্রোভাইড করছে। তো চলুন এখন আমি বাইরে যাবো, গিয়ে আমার ব্রেকফাস্ট আমি নেব। আর ব্রেকফাস্ট এরা কি দেয় সেটাও দেখানোর চেষ্টা করব। তো এটা আমার কি রুম, কি রুম কিটা আমি নিয়ে নিলাম। অ্যান্ড আমি এখান থেকে বাইরে, এত সুন্দর সুন্দর সিনারি করা আছে। এখান থেকে জাস্ট যে কোনো লিফটে বেরো, গ্রাউন্ড ফ্লোরে এটা রেস্টুরেন্ট আছে, তো সেখানে গিয়ে আপনাকে ব্রেকফাস্ট নিতে হবে। এত সুন্দর সিনারি করা আছে, জাস্ট দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি যাবো একে, দুয়ে চলে একে নেমে এসেছে। আর রিসেপশনটা আবার দেখবেন, খুললেই রিসেপশন সামনেই। আহ দেখুন খুব সুন্দর ডেকোরেশন করা আছে। আহ এইখানে কি খেলা I don't know. এটা হচ্ছে রিসেপশনের অফিস, যেটা বলে মেন পয়েন্ট। এই সাইডে একটা রেস্টুরেন্ট পাবেন। হোটেলটার নাম নি style places, নি স্টাইল প্লেসেস হোটেল। এটা হচ্ছে এইট ফ্লোরের হোটেল। চলুন এখন আমরা যাব, গিয়ে ব্রেকফাস্টটা করবো। ব্রেকফাস্টে তো আমি দুটো জুস নিয়ে নিলাম, একটা হচ্ছে দুটো জুস, একটা নিলাম অরেঞ্জ জুস এবং আরেকটা নিলাম অ্যাপেল জুস। তো দুটো জুস আমি নিয়ে নিলাম। আমি এদেরকে জাস্ট বললাম যে আমি পর্ক খাই না, অর্থাৎ এখানে কিন্তু সব জায়গায় কিন্তু আপনি পর্ক পাবেন। তো আমি ভালো করে বুঝিয়ে বললাম জাস্ট আমি পর্ক খাই না, তো আমার এমন ব্রেকফাস্টের ব্যবস্থা করুন যেখানে পর্ক নেই। এখানে খেতে গেলে অবশ্যই আপনি যদি পর্ক না খান, পর্ক মিন পিগ, আপনি যদি না খান তাহলে কিন্তু অবশ্যই এটা ভালো করে দেখে নেবেন এবং তাদের সঙ্গে কথা বলে নেবেন। প্রত্যেকটা কথায় আপনাকে ইংলিশ সেটা খুব কম বোঝে, আপনাকে বোঝাতে গেলে আপনার ট্রান্সলেশনের মাধ্যমে বোঝাতে হবে, অথবা টক ট্রান্সলেটার ইউজ করতে পারেন, করে থাই ভাষা করে নিয়ে বোঝাতে পারেন। ধরুন আমরা কি দেয় দেখবো এবং পছন্দ হলে খাবো, না হলে নাই খাবো। সঙ্গে এখানে আমাদের সস দিয়ে গেল, প্রচুর কিছু সস দেখতে পাচ্ছেন, এগুলো আপনি খেতে পারেন। এখানকার টেবিলটা এই দেখুন, খুব স্টাইলিশ টেবিল, প্রত্যেকটা টেবিলের স্টাইল, নৌকা থেকে শুরু করে নৌকার মতো করে করা, মানে অ্যান্টিক পিস যেগুলোকে বলা হয়। Thank you. এখানে আমার যেটা দিল ফার্স্টে, thank you so much. এখানে আমার যেটা দিল এই খাবার, বাট এর মধ্যে আমি যেটা খাবো না আগে বলে দিই। এটা হচ্ছে স্যালাড, এটা কি দিয়েছে এটা খাওয়া চলে, বাট এই যে দুটো জিনিস, এটা আর এটা, এটা বললো চিকেনের তৈরি, চিকেনের চিকেনের তৈরি বললো, বাট আমি খাবো না, মানে আমার দেখতেই কেমন লাগছে। আমি এখান থেকে যেটা খাবো সেটা হচ্ছে, এটা তো খেতেই পারি, এটা খাবো না, এটা খাওয়া যাবে, আর এটা অল্প কিছু খাবো, এটা খাবো। তো এইগুলো আমি খাবো না, মানে কেমন কেমন দেখাচ্ছে আমি জানি না কি বললো যে এটা চিকেন দিয়ে তৈরি, উইথ চিকেন দিয়ে তৈরি, বাট আমার কিন্তু মানে ভালো লাগছে না, দেখতেই ভালো লাগছে না, কারণ এমন খাবার আমি কোনোদিন খাইনি। তো মানে যেটা আমি খেয়েছি সেটাই খাবো। ফার্স্ট আমি এখানে টমেটোর যে রোস্ট আছে, টমেটো রোস্টটা খাবো। হুম হুম সেটা তো এটা এটা তো খাওয়া যেতেই পারে। হুম আলু দিয়ে তৈরি, যেটা মনে হচ্ছে। আমি বারবার জিজ্ঞাসা করে নিলাম এখানে কোনো পর্ক নেই তো। আমার এই যে টিফিনটা আমি চুজ করলাম, বললো না এখানে কোনো পর্ক নেই, এটা চিকেন দিয়ে তৈরি, তবুও কিন্তু আমি খাচ্ছি না। এবং এখানে যে একটি পাতা আছে, বা আমি কোনোদিন খাইনি, কি জিনিস আমি জানি না।
স্যালাড হিসেবে ব্যবহার হয়। আর এখানে আপনার স্যালাডে আছে বাঁধাকপি, এই দেখুন, এগুলো আপনি খেতেই পারেন, বাট আমার যেন ভালো লাগছে না। বাঁধাকপি আছে, বাদ দাও, সব খাবো না, যেটা খাওয়া সেটা খাবো, আর ডিমটা খাবো। হুম, হ্যাঁ, এটা খাওয়া যেতে পারে। তো আমি আরো একটু খাওয়া নিয়ে নেই। এখানে আবার উপরে একটু বাটার দিয়ে দিয়েছে। হুম, এটা I think ময়দা বেসন দিয়ে তৈরি, খেতে খুবই টেস্ট। কি আপনারা জানেন এটা কি? বলছে যে মুরগির মাংস দিয়ে তৈরি, বাট আমি কিন্তু সন্দেহ লাগছে মুরগির মাংস দিয়ে। আমি এখানে একটা ফল আছে, কি ফল I don't know, এটা কিসের মতো টেস্ট, চলো খাওয়া যাক। এটা টমেটো যেমন ঠিক তেমনই, মানে ছোট টমেটো, না টেস্ট নাই, টক টক আছে টমেটোর মতনই। এগুলো কি দিয়েছে I don't know, কি জিনিস এটা। এই মাশরুম আছে এগুলো, সরি মাশরুম খাওয়া যেতে পারে, মাশরুম মাশরুম খেতে পারো তুমি, কোনো প্রবলেম নেই, মাশরুম এটা, কিন্তু আমার ভালো লাগছে না, আমি সাইড করে দিলাম এগুলো। যেটা যেটা আমার খাবার দিয়ে সেটাই খাচ্ছি, মাশরুম খাবো না, মাশরুমও দেওয়া আছে, ওগুলো সব এক সাইডে চলে গেল। আপনি যেটা খেয়ে অভ্যস্ত নন বাইরে এসে সেটা কখনোই খাবেন না, আপনার শরীর খারাপ হতে পারে। যেটা খেয়ে আপনি অভ্যস্ত সেটাই খাবেন, অন্য কিছু খাবেন না। যখন বিদেশে আসবেন, বিশেষ করে আপনি যদি স্লো ট্রাভেলার হন, অর্থাৎ একা একা আছেন, যেমন আমি এখন একা, এই বিদেশ ভূমিতে যদি আমার কিছু হয় সেটা আমার কিন্তু দেখার কেউ নেই। এই জন্য আপনার যেটা রুচিতে বাঁধবে না সেটা কখনোই খাবেন না। তো আমি এখন আন্ডাটা খাবো, হালকা একটু লবণ দিয়ে দেওয়া যায়। ওকে, thank you. ওটা আমাকে চেঞ্জ করে দেওয়া হলো। দেখতে তো খুব সুন্দর লবণ, হালকা একবার জাস্ট ধরে রাখলেই পড়বে। তো ওটা আমি একটা কথা আছে, পহলে দর্শনধারী ফির গুণ বেচারি, মানে আপনার মনে যেটা সন্দেহ থাকবে সেটা কখনোই খাবেন না বাইরে এসে বিশেষ করে। তো আমার মনে সন্দেহ ছিল বলে এই প্রোডাক্টগুলো আমি খাইনি, যেগুলো নিচে আছে। যেটা খাবো সেটা হচ্ছে জুস। জুস তো খেতেই পারেন, একটা ছাড়া দুটো। ওকে, তো আমার ব্রেকফাস্ট কমপ্লিট। চাইলে চা খেতে পারে, বাট চা আমি খাই না, দুধ চা কফি কিছু আমি খাই না। এখানে চার অপশান আছে, আপনি পাইলে চা খেতে পারবেন। আর যেগুলো খাইনি আপনি আবার একবার আপনাদের দেখিয়ে দিই, এটা আমি খাইনি স্যালাড, আর এইগুলো খাই। তো কেমন লাগলো অবশ্যই অবশ্যই আপনি কমেন্ট করে দেখান আমার হোটেলটা কেমন। আর এখানে কিন্তু মোবাইল টোবাইল সব আমি ফেলেই গিয়েছিলাম, কিছুই নিয়ে যাইনি। তো আর এটা হচ্ছে বাইরের ব্যাংকক। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।